আন্দোলন সংগ্রামের পরীক্ষিত জননেতা মাহমুদুন নবী স্বপন প্রধান অতিথির সঙ্গে জনসভা স্থলে ইতিমধ্যে রওনা দিয়েছেন। আমরা 5 থেকে 7 মিনিটের মধ্যে উনি এখানে আসবেন। যে যে অবস্থান থেকে যার দায়িত্বে এসেছেন, প্রত্যেকটি দায়িত্বশীল নেতাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই একসঙ্গে থাকবেন। এই প্রোগ্রাম আগামী দিনে আমাদের পাবনার বিএনপির রাজনীতির বড় ধরনের একটি ভূমিকা রাখবে। আমরা মাহমুদুন নবী স্বপনকে আগামী দিনে পাবনার ধানের শীষের প্রতীকের জন্য যে সংগ্রাম আপনারা করে আসছেন, জেলা বিএনপির গুরুত্বপূর্ণ পদের জন্য যে সংগ্রাম আপনারা করে আসছেন, দীর্ঘদিন আপনারা পদের বাইরে থেকেও একসঙ্গে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করেছেন। তাই তাদের প্রতি আহ্বান থাকলো, আমাদের আচার আচরণ, আমাদের ওইখানকার উপস্থিতি এটা প্রমাণ করে দিবে যে পাবনার মাটি বিএনপির ঘাঁটি, পাবনার মাটি স্বপনের কর্মীর ঘাঁটি। এই দৃষ্টি, এই মনস্তাত্ত্বিক ভাবে ওখানে আমরা সুসংঘবদ্ধভাবে, সুশৃঙ্খল ভাবে এখান থেকে যাব এবং যেভাবে যাব ইনশাল্লাহ আমরা সেভাবেই আবার স্ব স্ব অবস্থান থেকে বাসায় যাব। কেউ বিক্ষিপ্তভাবে কোথাও যাবেন না, কারোর সঙ্গে কোনো ধরনের কোনো সংঘাত বা কোনো ধরনের ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না। কারণ একটি পক্ষ উস্কানি দিয়ে সবসময় চাইবে এই কমিটি এবং নির্বাচনের কারণে আগে আমাদেরকে যেন দূরে রাখে, সেই ধরনের কিন্তু ফাঁদ পেতে রাখতে পারে। তাই আপনাদের কর্মকাণ্ড সবসময় সুশৃঙ্খল হবে। বিশেষ করে যারা রকিবুন নবী সুজন, আব্দুল আলিম মোল্লা, হৃদয়, নাদিম, মিঠু, পাপ্পু, জিয়া, রনি সহ বিভিন্ন ইউনিটের যারা রয়েছেন, ঠান্টু ভাই, দোলন ভাই আসলো, যারা যা ইউনিট, এই ইউনিটগুলো আপনারা স্ব স্ব দায়িত্ব নিয়ে আপনারা সুন্দর করে আপনারা সুশৃঙ্খল ভাবে থাকবেন। আরেকটি ব্যাপার, ব্যানারের সামনে কোনো লোক যাবেন না, কোনো লোক যাবেন না। সর্বোচ্চ 2 থেকে 3 জন লোক, যারা আপনারা নিয়মিতভাবে এই প্রোগ্রামকে আপনারা মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করেন, সেই আমাদের মিডিয়া কর্মী ভাইরা যারা আছেন তারাই শুধু যাবেন।
না আছে, দেওয়া আছে।
এবং আরেকটি ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি, এটা কিন্তু বিএনপির প্রোগ্রাম, এটা বিএনপির প্রোগ্রাম। এই মূল ব্যানারে বিএনপির দায়িত্বশীল নেত্রী ছাড়া, নেতৃত্ব যারা রয়েছেন তারা ছাড়া মূল ব্যানারের কাছে কেউ যাবেন না। কোনো জুনিয়র ছেলেপেলে, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল কেউ এই ব্যানারের কাছে আসবেন না। এবং কিছু লোকজন দায়িত্ব নেবেন। এখানে দেখেন বিভিন্ন জায়গায় ওই মেহগনি মাঠ, ওখানে হিন্দু হোস্টেল, পিছনে অটোর মধ্যে আমাদের অনেক ভাইরা বসে আছেন। তারা কিন্তু আমরা চলে গেলে অনেক সময় বুঝতে পারবেন না। তাই আপনারা দায়িত্ব নিয়ে সেই ভাই এবং কর্মী ভাইদেরকে আমাদের সঙ্গে রাখবেন এবং মিছিলের কোথাও গ্যাপ সৃষ্টি করবেন না যে আমার গ্যাপ দরকার, আমি লোক আসছি, আমার একটু 5 ফিট গ্যাপ দরকার, এই ধরনের কাজ করবেন না। গায়ের সঙ্গে গা লেগে থাকবেন। ভ্রাতৃত্ববোধের জায়গাটা আপনার আচার আচরণে প্রমাণ করে দিবে। স্বপন ভাইয়ের লোকজন সুসংঘবদ্ধ, স্বপন ভাইয়ের লোকজন অতীতে যেমন পাবনার আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে ছিল, আমরা প্রতিটি প্রোগ্রাম, প্রতিটি সভা সমাবেশেও আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই প্রত্যাশা রাখছি। সঙ্গে সঙ্গে আবারও আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিক্ষিপ্তভাবে কোনো নেতা কর্মী কোথাও যাবেন না। ধন্যবাদ সবাইকে।